আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। অবশেষে হামজার হোম অভিষেকের জন্য প্রস্তুত হচ্ছে জাতীয় স্টেডিয়াম। ইতিমধ্যে বাংলাদেশের লাল সবুজ জার্সিতে অভিষেক হয়ে গেছে ইংলিশ লিগ খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর। অ্যাওয়ে ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সি পরা হামজা এখন হোম অভিষেকের ক্ষণ গুনছেন। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচ বাংলাদেশের, আর এই ম্যাচ দিয়েই জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরবে বলে আশা করা যাচ্ছে। দর্শকের আসন সারিতে রঙিন চেয়ার, উপরে দেয়া হয়েছে শেড, বসেছে অত্যাধুনিক জায়ান্ট স্ক্রিন সহ স্পেনের মাদ্রিদ থেকে আনা ফ্লাড লাইট। জাতীয় স্টেডিয়াম নতুন নামের সাথে চিত্রটাই পাল্টে গেছে সম্পূর্ণরূপে। ক্রীড়া উপদেষ্টা থেকে আশ্বাস তো পাওয়া যাচ্ছে, তবে বাস্তবে স্টেডিয়াম সংস্কার কাজের অগ্রগতি কতটুকু, আমাদের আজকের আয়োজনে তুলে ধরব এর সব কিছুই। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। দীর্ঘ সময় ধরে চলতে থাকা দেশের ইতিহাস ঐতিহ্য বহন করা জাতীয় স্টেডিয়ামের পুরনো রূপ বদলে রূপ নিয়েছে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামে। যদিও এর সংস্কার কাজ নিয়ে রয়েছে নানা আলোচনা সমালোচনা, তবে আলোচনা সমালোচনা যাই থাক না কেন, বায়তুল মোকাররমের পাশ ঘেঁষা এই স্টেডিয়ামের নতুন রূপ এবার আপনাকে মুগ্ধ করবেই। প্রায় এক মাস পর আজ এসে দেখতে পাচ্ছি স্টেডিয়ামের শেড বসানোর কাজটি সম্পূর্ণরূপে দৃশ্যমান হয়েছে। আমরা গত মাসে যখন এখানে এসেছিলাম তখন অনেকটা জায়গাতেই শেডের কাজ বাকি ছিল, তবে এক মাসের ব্যবধানে সেই কাজটি শেষ হয়েছে দেখে ভালোই লাগছে। এরকমই যদি কাজের গতি থাকতো তাহলে হয়তো তিন চার বছর লাগতো না এই স্টেডিয়ামের সংস্কার কাজটি শেষ করতে। স্টেডিয়ামের চেহারা বদলে দেওয়া এই শেডের জন্য প্রথমে বরাদ্দ ছিল উনত্রিশ কোটি টাকা, পরে তার সাথে যোগ হয়েছে আরও দশ কোটি। অর্থাৎ সব দিয়ে এই শেড পরিবর্তনের জন্য লেগে গিয়েছে প্রায় উনচল্লিশ কোটি টাকার মতো। অন্যদিকে গ্যালারির সব পুরনো পুরনো চেয়ারগুলো খুলে ফেলা হয়েছে, সেখানে বসানো হয়েছে নতুন চেয়ার। জানা গিয়েছে গ্যালারিতে ইতিমধ্যে তিরিশ হাজার দেশি চেয়ার বসানো হয়েছে। এছাড়া ভিআইপি গ্যালারিতেও বসানো হয়েছে পাঁচ হাজার বিদেশি চেয়ার। চেয়ারগুলো লাল রং সহ আরও দুটি রঙের সুন্দর বিন্যাসে স্টেডিয়ামটির সৌন্দর্য পেয়েছে অনন্য মাত্রা। এই স্টেডিয়ামের পুরনো কাঠামো ঠিক রেখেই চলেছে সংস্কার। পুরনো জায়ান্ট স্ক্রিন খুলে বসানো হয়েছে নতুন এলইডি স্ক্রিন, আবার বসানো হবে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডও।
এই স্টেডিয়ামের বড় চমকগুলোর মধ্যে একটি হচ্ছে এর ফ্লাড লাইট। নতুন লাইট আনা হয়েছে স্পেনের মাদ্রিদ থেকে। এবার আর মেটাল হ্যালাইড লাইট নয়, লাগানো হয়েছে ফিলিপস ব্র্যান্ডের এলইডি ফ্লাড লাইট। এর জন্য শুরুতে চোদ্দ হাজার কোটি টাকার বাজেট থাকলেও সেটি এসে ঠেকেছে উনত্রিশ কোটি টাকায়। ইতিমধ্যে টাওয়ারে বসেছে ফ্লাড লাইটগুলো। তবে এখানেও আছে কিছুটা বিপত্তি, কারণ ফ্লাড লাইটের টাওয়ারগুলো বেশ পুরনো, তাই লাইটের ভার নিতে পারবে না বলেই সব লাইট এখানে আপাতত বসছে না। কিছু লাইট টাওয়ার আর কিছু লাইট বসানো হবে শেডের ক্যানোপিতে। ক্যানোপিতে বসানো নিয়ে শঙ্কা থাকলেও বুয়েটের বিশেষজ্ঞ দল তা নিয়েও ছাড়পত্র দিয়েছেন। এই স্টেডিয়ামের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল ফুটবল পিচ নিয়ে, যেখানে সামান্য বৃষ্টিতে মাঠ খেলার অযোগ্য হয়ে পড়ত। তাই বিদেশের ফর্মুলা অনুযায়ী প্রায় চোদ্দ ইঞ্চি পর্যন্ত মাটি উপড়ে ফেলে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে এবারের ফুটবল পিচ, যেখানে হামজারা এবার দাপিয়ে বেড়াবে, জয় ছিনিয়ে নিয়ে আসবে ঘরের মাঠে। মাঠের ঘাস নিয়েও কাজ করছে কর্তৃপক্ষ। জানা গিয়েছে সেটিও খেলার আগেই ঠিক হয়ে যাবে। তবে অনেকটাই অবাক করার ব্যাপার, ফুটবল মাঠের সংস্কারের জন্য বরাদ্দ ছিল মাত্র ছয় কোটি টাকা, জানিয়ে আপত্তি ছিল বাফুফের। বলেছিল তাদের চাহিদা অনুযায়ী হয়নি সংস্কারের কাজগুলো। মাঠের সীমানা ও অ্যাথলেটিক ট্র্যাকের মধ্যে অপর্যাপ্ত দূরত্ব এবং মাঠে পানি দেওয়ার ঝুঁকিপূর্ণ যন্ত্র নিয়েই বেশি আপত্তি ছিল দেশের ফুটবলের এই নিয়ন্ত্রণ সংস্থার। জানা গিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ ঝুঁকিপূর্ণ যন্ত্র সরিয়ে বারোটি পয়েন্টে পপ আপ সিস্টেম করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সবকিছুতেই উন্নতির ছোঁয়া লেগেছে, নতুনত্ব। দুই দলের ফুটবলারদের জন্য প্যাভিলিয়নে এসেছে আধুনিকায়ন। অ্যাথলেটিক ট্র্যাক, সাব স্টেশন, সরঞ্জাম স্থাপন, আধুনিক media centre, ticket counter, dope test room, medical chamber, V I P box, president box তৈরিতে নানা ধরনের আধুনিক সুযোগ সুবিধা ব্যবহার করা হয়েছে। রয়েছে অন্যান্য আরও অনেক সুবিধা। সব মিলিয়ে আশি কোটি টাকা বাজেটের এই প্রকল্পে নির্মাণ ব্যয় বেড়েছে আটাত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকার মতো। সব মিলিয়ে যা এখন একশো আটান্ন কোটি ষাট লাখ টাকা প্রায়। তবে দুরবস্থার নাম সময়, যা একটু আগেও বলেছি। সময় বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে বেড়েছে টাকার পরিমাণ।
যেখানে দুই হাজার সতেরো সালে আশি কোটি টাকা বাজেটে কাজ শুরু হয়ে কাজ শেষ হওয়ার কথা ছিল দুই হাজার উনিশ সালে। এরপর প্ল্যানিংয়ে পরিবর্তন আনার ফলে বাজেট বেড়ে দাঁড়ায় আটানব্বই কোটি টাকায়। দুই হাজার একুশ সালের মাঝামাঝিতে কাজ শুরুর পর দুই হাজার বাইশের ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল সেই কাজের। এরপর আবার কাজের বাজেট বেড়েছে, বেড়েছে কাজ শেষ হবার সময়ও। সর্বশেষ গত বছরের ডিসেম্বর পর্যন্ত সময় এবং বাজেট বাড়লেও এখনও বাকি আছে বেশ কিছু কাজ। ধারণা করা হচ্ছে বাকি কাজ জুনের আগেই শেষ করতে পারবে কর্তৃপক্ষ, আর এরপরে গড়াবে ফুটবল ম্যাচ। ঢাকার ব্যস্ততম মতিঝিলে সমৃদ্ধ ঐতিহ্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা অর্ধ শতকের বেশি সময়ের সমৃদ্ধ ইতিহাসে ক্রিকেট, ফুটবলের পাশাপাশি Asia Cup hockey, archery, athletics আয়োজনের উদাহরণ আছে এই স্টেডিয়ামটির। এই স্টেডিয়ামের কোল ঘেঁষেই চলে গিয়েছে দেশের প্রথম মেট্রো রেল লাইন এমআরটি ছয়। যাত্রীরা যখন মেট্রো রেলে করে এই জায়গাটি পাড়ি দিচ্ছেন এবং এই স্টেডিয়ামের নতুন সৌন্দর্য দেখছেন, তখন আমি নিশ্চিত করে বলতে পারি তারা নিশ্চয়ই বিমোহিত হচ্ছেন এর নতুন সৌন্দর্য দেখে। আর আলোচনা সমালোচনা যাই থাক না কেন, অবশেষে মাঠে গড়াতে যাচ্ছে হামজাদের হাত ধরে ফুটবল ম্যাচ। আমরাও রয়েছি সেই প্রতীক্ষায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্টস করে। আমাদের এই ভিডিওটি আপনি ইউটিউব নাকি ফেসবুকে দেখছেন সেটিও কিন্তু কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথেও শেয়ার করুন। এছাড়া যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।